নেতাকর্মী সাইজা বাপের বাড়ি থাকলে নির্বাচন দাও। আর পুলিশ ভাইকে কয়ে দেয়, আপনারা আর বাড়াবাড়ি করেন না।
অনেকেই বলছে, বিএনপির সিনিয়র লিডাররাও বলছে, আমরা অহিংস আন্দোলন শান্তিপূর্ণভাবেই এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাবো। সরকারকে বলছেন আপনি ফ্যাসিস্ট, তো একটা ফ্যাসিস্ট সরকার।
উনি পূর্বে বলেছে দিল্লি আছে, আমরা আছি, তোলে তোলে আপোষ হয়ে গিয়েছে, অর্থাৎ দিল্লি ওনাদেরকে রক্ষা করবে, উনি তো পূর্বেই বলেছে।
আমার কাছে মনে হচ্ছে হাসানুল হক ইনু হয়তো এই মনে মনে ভাবছেন যে উনি এখন আর পুরুষ নেই, উনি মহিলা হয়ে গিয়েছেন। তাই মহিলা হয়ে উনি যে কোনো মূল্যে সংসদে যাওয়ার জন্য, শেখ হাসিনার কাছে যাওয়ার জন্য এবং শেখ হাসিনার এই সংসদে থাকার জন্য এটাই হচ্ছে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটি সময়। তিনি এখন মনে মনে মহিলা হয়ে যাবেন এবং মহিলা হয়ে জাতীয় সংসদের একজন মহিলা সংসদ সদস্য হিসাবে এবার ঢুকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই হয়তো একটি বৃদ্ধা লোকের হুঙ্কার শুনেছেন। মূলত বিএনপির কালো পতাকা মিছিল থেকে এই বৃদ্ধা লোক আওয়ামী লীগের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে। কি কথাগুলো বলেছে আপনাদের সাথে শেয়ার করব। মূলত আজকে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। হাসানুল হক ইনুকে নিয়ে অবশেষে কঠিন তথ্য ফাঁস করেছেন ডক্টর ফয়জুল হক। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ওবায়দুল কাদের সাহেব ওনাকে নিয়ে একটি লাইভ টকশোতে তুমুল আলোচনা, সেই লাইভ টকশোতে আপনাদের সাথে শেয়ার করব এবং কি ভিপি নুরুল হক নুরের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। তাই মূলত এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো অবশ্যই সবার কাছে দুঃখিত আমি যে ভাই কম্বল গায়ে দিয়ে বসে গেছি, কারণ শারীরিক অবস্থা ভালো না, তারপরেও প্রচণ্ড শীত। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। চলুন সর্বপ্রথম ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
গ্রামের খাল দেখায় মাছের প্রজেক্ট, লোন নেওয়া যায় কয়েকশো কোটি টাকার। টিনের ঘর দেখায় গার্মেন্টস, লোন নেওয়া যায় ভুয়া কোম্পানি খুলে। মোদী সরকারকে শেখ হাসিনার সরকার ঘুষ দেওয়ার জন্য একটা লাইন তো লাগে, সরাসরি তো টাকা দেওয়া টাওয়া যায় না। বিদ্যুতের প্রকল্প দিয়েছে, বাবা এখান থেকে তুমি নাও। গত 15 বছরের ক্ষমতায় থেকে পুরো রাষ্ট্রযন্ত্রকে যেভাবে পদে পদে দলীয়করণ করেছে, তার বিরুদ্ধে অহিংস আন্দোলন দিয়ে এই ফ্যাসিস্টের পতন কতখানি সম্ভব সেটা একটা কোশ্চেন। অনেকেই বলছে, বিএনপির সিনিয়র লিডাররাও বলছে, আমরা অহিংস আন্দোলন শান্তিপূর্ণভাবেই এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাবো। সরকারকে বলছেন আপনি ফ্যাসিস্ট, তো একটা ফ্যাসিস্ট সরকার গত 15 বছরের ক্ষমতায় থেকে পুরো রাষ্ট্রযন্ত্রকে যেভাবে পদে পদে দলীয়করণ করেছে, তার বিরুদ্ধে অহিংস আন্দোলন দিয়ে এই ফ্যাসিস্টের পতন কতখানি সম্ভব সেটা একটা কোশ্চেন। আমি বলছি না যে আমাদের এইটা করতে হবে, আমি বলছি জাস্ট পলিসি রিভিউ করার জন্য যে আসলে আমাদের কি করণীয়। গ্যাস সংকটের কথা বলছেন, অর্থ পাচার, ঋণ খেলাপির কথা বলছেন, সরকার বিপরীত দিকে উন্নয়নের কথা বলছে। উন্নয়নের দুই তিনটা যদি আপনারা চিত্র দেখি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র 2400 মেগাওয়াটের প্রকল্প, 1,13,000 কোটি টাকা খরচ করেছে। আমাদের ইলেকট্রিসিটির চাহিদা 14,500 থেকে 15,000 মেগাওয়াট, ওই 2400 মেগাওয়াট আমার দরকার নাই। তাহলে 1,13,000 কোটি টাকার প্রকল্প আমাদের কোনো দরকার নেই। আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মইনুল ইসলাম থেকে শুরু করে অনেকে বলেছিলেন সাদা হাতির প্রকল্প। তখন আমাদের প্রধানমন্ত্রী তাদেরকে অপমান করে বলেছিল যে দু কলম পড়ালেখা করে খুব লেখালেখি করে সরকারের সমালোচনা করে, তারা জানে আমি জানি উন্নয়ন কিভাবে করতে হয়, দেশের মানুষের ভাষা কি সেটা আমি জানি, এই সমালোচনা করেছিলেন। আমি বলছি দেখেন, আমাদের ইলেকট্রিসিটির পাওয়ার ক্যাপাসিটি বর্তমানে 25,000 মেগাওয়াট, বলা চলে 10,000 মেগাওয়াট এক্সট্রা আছে, 2400 তো দরকার নেই। তারপরে আদানির প্রকল্পে আসেন। আদানির প্রকল্প সমস্ত নিয়ম নীতির ব্যত্যয় ঘটিয়ে এগুলো সাধারণ মানুষকে আমাদের এখন জানাতে হবে, বোঝাতে হবে। যখন দুই দেশের যৌথ কোনো প্রকল্প হয়, লাভ লসের ভাগ দু দেশ বহন করে। আদানির প্রকল্পে বিন্দুমাত্র লসের ভাগিদার আদানি হবে না। আদানিকে এটা আপনারা বুঝতে হবে। আদানি এখানে এস আলম যেমন আমাদের সরকারের পকেট বলা হয়ে থাকে, টাকা লাগলে ওইখানে হাত দেওয়া নেয়, আদানি মোদির পকেট। আদানিকে বিশ্বের শীর্ষ ধনীতে পরিণত করেছে মোদী সরকার। সেই মোদী সরকারকে শেখ হাসিনা সরকার ঘুষ দেওয়ার জন্য একটা লাইন তো লাগে, সরাসরি তো টাকা দেওয়া টাওয়া যায় না। বিদ্যুতের প্রকল্প দিয়েছে, বাবা এখান থেকে তুমি নাও। মেট্রো রেলের কথা বলে, পদ্মা সেতুর কথা বলে, মেট্রো রেল যেটুকু হয়েছে এখানে কয় টাকা খরচ হয়েছে? এখানে 33,000 কোটি টাকার মতো খরচ হয়েছে। পদ্মা সেতু 33,000 কোটি টাকা খরচ হয়েছে, ধরেন 66 কোটি টাকা, দুইটা বড় প্রকল্প। সিপিডি বলছে গত এই সরকারের 15 বছরে ব্যাংক থেকে লুটপাট করেছে, ডাকাতি করেছে 92,000 কোটি টাকা। তাই 92,000 কোটি টাকা দিয়ে আমি তিনটা এই লেন্থের সমান মেট্রো করতে পারি, তিনটা পদ্মা সেতু করতে পারি। তাহলে এই যে জনগণকে উন্নয়নের বুলি গেলাচ্ছে, টক শো করছে, টেলিভিশন করছে, প্রামাণ্য চিত্র রচনা করছে, বইয়ে কলাম লিখছে, একটা 33,000 কোটি টাকার পদ্মা সেতু, যদিও সেটা আমরা বলছি 10,000 কোটি টাকার প্রাথমিক ব্যয় থেকে কিভাবে বাড়িয়েছে এবং বাংলাদেশের সমস্ত প্রকল্পে পার্শ্ববর্তী দেশের তুলনায় দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ ব্যয় বাড়ানো হচ্ছে, সেটা যারা একটু পড়াশোনা করে গবেষণা করে তারা জানে। কিন্তু আমি সহজভাবে আপনাদেরকে তুলে ধরার জন্য বললাম। তাহলে এই যে কথিত উন্নয়ন, এর চেয়ে তো কয়েক গুণ তারা লুটপাট করছে। সিপিডি বলছিল 92,000, আমার কিছু পত্রিকায় রিপোর্ট আছে এই সরকার 2008 সালে 9 সালে যখন ক্ষমতা আসে তখন ব্যাংকের ঋণ খেলাপি ছিল 22,000 কোটি টাকা। আজকে সেই খেলাপি।
শুনলেন ভিপি নুরুল হক নূরের বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে আপনাকে, কেননা সেই বৃদ্ধ চাচা কঠিন হুঙ্কার দিয়েছে এই ভিডিও লাস্ট মুহূর্তে কিন্তু তার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দ্বিতীয় নম্বর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সেটি হলো ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে লাইভ টক শোতে যে তুমুল আলোচনা হয়েছে, চলুন সে আলোচনাটি শুনে আসি।
উনি পূর্বে বলেছে দিল্লি আছে আমরা আছি, তোলে তোলে আপোষ হয়ে গিয়েছে, অর্থাৎ দিল্লি ওনাদেরকে রক্ষা করবে, উনি তো পূর্বেই বলেছে।
তো আমি যে কথাটি বলছিলাম সরল অঙ্ক, এটি হচ্ছে সরল অঙ্ক যে আমেরিকা ইলেকশন মানে অবাধ নিরপেক্ষ ইলেকশন চেয়েছে, এই অবস্থানের বিপক্ষে ভারত এবং আওয়ামী লীগ অবস্থান নিয়েছে। ভারত চায়নি বাংলাদেশের জনগণ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক। এবং আমি স্পষ্ট করে বলতে চাই, আমি হয়তো শেষ সেগমেন্টে এটা বলবো যে ভারত এই উপমহাদেশে আরো কয়েকটি দেশে তারা ব্যর্থ হয়েছে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে, এবং বাংলাদেশে তারা ব্যর্থ হবে। জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে কোনো মানে দেশ অথবা ঔপনিবেশিক শক্তি টিকে থাকতে পারে না। আজকের আলোচনার বিষয়বস্তুগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, একটি স্বাধীন বাঙালির জাতিসত্তার মর্যাদার জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকের মানে আলোচ্য বিষয়টি। দেখুন, ওবায়দুল কাদের সাহেব সরল স্বীকারোক্তি দিয়েছেন, অথবা আমি বলবো উনি চরম কৃতজ্ঞতার চরম বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। আপনারা স্মরণ করে থাকবেন, ওবায়দুল কাদের সাহেব পূর্বেও বলেছিলেন, যখন আমেরিকা থেকে একটি ইনক্লুসিভ ইলেকশনের জন্য খুব খুব করে ডিমান্ড করা হচ্ছিল, ওয়েস্টার্ন কমিউনিটি থেকে একটি ইনক্লুসিভ ফেয়ার ইলেকশন করার জন্য, সকলকে নিয়ে একটি ডেমোক্রেটিক ইলেকশন করার জন্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বলছিলেন, তখন উনি দুটি কথা বলেছিলেন, জাতি দেখেছে। একটি হচ্ছে দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছে, এটি ছিল ওনার একটি কথা। আরেকটি কথা খুবই মানে খুব চাউর হয়েছিল, সবাই হাসাহাসি করছিল, সেটি হচ্ছে যে তোলে তোলে আপোষ হয়ে গিয়েছে আমেরিকার সাথে, অর্থাৎ আমেরিকার সাথে ওনাদের আপোষ হয়ে গিয়েছে। অর্থাৎ আমেরিকা যে একটি বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন চায়, ডেমোক্রেটিক ইলেকশন চায়, এই যে প্রেশারটি দিচ্ছে, এই প্রেশারটি থেকে উনি বলছেন যে ভারতের হস্তক্ষেপে, ভারতের সহায়তায় তোলে তোলে আপোষ হয়ে গিয়েছে। আপনারা মনে করে থাকবেন কোন সময় উনি কথাটি বলেছিলেন, যখন ইন্ডিয়াতে শেখ হাসিনা গিয়েছিলেন এবং ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং হচ্ছিলেন, তখন কিন্তু ওনারা এই কথাগুলো বলছিলেন। শুধু উনি না, আওয়ামী লীগের অনেক নেতারাও বলছিলেন। দেখুন, আজকে দুঃখজনক ভাবে বলতে হয়, আমরা স্পষ্ট করে বুঝতে হবে আমেরিকা বাংলাদেশে কি চেয়েছিল, western world, Britain, European union বাংলাদেশে কি চেয়েছিল। বাংলাদেশে চেয়েছিল বিএনপি, জামাত, অপোজিশন সকলকে নিয়ে একটি নিরপেক্ষ ইলেকশন, সকলের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে ফেয়ারলি মানে ভোট দিতে পারে সকলে, তাদের ভোটটা প্রপারলি কাউন্টেড হয়, ইলেকশনের পূর্বে ডেমোক্রেটিক একটা এনভায়রনমেন্ট থাকে, সকলে নির্বাচনের কাজ স্বাধীনভাবে করতে পারে এবং নির্বাচনের দিন আগের রাতে ভোট হয়ে যাবে না, ভোটগুলো সকলে দিবে, সকলের ভোট কাউন্ট হবে এবং নির্বাচনের পূর্বে বিরোধী দলের নেতা কর্মীদের
একটা অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন এটাই চেয়েছে, দুই কথা বলেছে।
আচ্ছা, এই কথাটি ওয়েস্ট চেয়েছে। আজকে ওবায়দুল কাদের সাহেব যে কথাটি বললেন, এই কথাটির বিপক্ষে ভারত অবস্থান নিচ্ছে। কথাটির সরল ব্যাখ্যা তো তাই যে আমেরিকা চেয়েছে অবাধ নির্বাচন, ভারত তা চায়নি, এই কথাটি তো উনি বললেন। অর্থাৎ আমি আসছি,
না, তিনি বলেছেন যে বিএনপি পশ্চিমা শক্তিদেরকে নিয়ে নির্বাচনকে ভন্ডুল করতে চেয়েছে, সেই জায়গা থেকে রক্ষা করেছে নরেন্দ্র মোদী, সেখান থেকে রক্ষা করেছে শেখ হাসিনা, এবং এই দুই প্রধানমন্ত্রী মিলেই আসলে এই সংকট থেকে উত্তরণের ক্ষেত্রে ভূমিকা রেখেছে।
এটা
তিনি বলেন, ভারত পাশে ছিল, প্রতিবেশী দেশ সুলভ হিসেবে তারা আচরণ করেছে।
উনি যদি মনে করে ওনার কথা কেউ অর্থ বুঝবে না, এটা মানে হাস্যকর। উনি পূর্বে বলেছে দিল্লি আছে আমরা আছি, তোলে তোলে আপোষ হয়ে গিয়েছে, অর্থাৎ দিল্লি ওনাদেরকে রক্ষা করবে, উনি তো পূর্বেই বলেছে।
তো আমি যে কথাটি বলছিলাম সরল অঙ্ক, এটি হচ্ছে সরল অঙ্ক যে আমেরিকা ইলেকশন মানে অবাধ নিরপেক্ষ ইলেকশন চেয়েছে, এই অবস্থানের বিপক্ষে ভারত এবং আওয়ামী লীগ অবস্থান নিয়েছে। অর্থাৎ সোজা হিসাব, সরল অঙ্ক, আমেরিকা চেয়েছে বাংলাদেশে অবাধ নিরপেক্ষ ইলেকশন না হোক। আমি কি ক্লিয়ার করতে পেরেছি সাগর সাহেব? আমেরিকা চেয়েছে অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক ইলেকশন, আমেরিকা এই অবস্থা মানে ভারত এই অবস্থানের বিপক্ষে নিয়েছে, মানে হচ্ছে স্পষ্ট কথায় আমেরিকা ভারত বাংলাদেশে সুষ্ঠু অবাধ গণতান্ত্রিক ইলেকশন চায়নি। ভারত চায়নি বাংলাদেশের জনগণ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক। ভারত চায়নি বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার থাকুক। ভারত চায়নি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। ভারত চায়নি লেভেল প্লেইং ফিল্ড থাকুক। ভারত চায়নি বাংলাদেশে গণতন্ত্রের সুষ্ঠু ধারা অব্যাহত থাকুক।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন এবং দেখলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামতগুলো জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা 3 নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। হাসানুল হক ইনুকে নিয়ে কঠিন বক্তব্য দিয়েছে লাইভে এসে ডক্টর ফয়জুল হক। চলুন 3 নম্বর ভিডিওটি দেখে আসি।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একটি বিষয় নিয়ে বিতর্ক চলছে, সেটা হচ্ছে শিক্ষক আসিফ যে মন্তব্য করেছেন, বই পুড়িয়েছেন শিক্ষা ব্যবস্থা থেকে, সেটার উপর ভিত্তি করে আসিফের বিরুদ্ধে নতুন করে অভিযোগ দাখিল করেছেন হাসানুল হক ইনু। হাসানুল হক আসিফকে জঙ্গি আখ্যা দিতে চাচ্ছেন, তার সাথে জঙ্গিবাদের সাথে সম্পর্ক রয়েছে। আসিফের যে উন্মুক্ত আইডেন্টিটি, তার যে আদর্শ, সেটাকে শ্রদ্ধা না করে তার উপরে সম্পূর্ণভাবে অন্যায়ভাবে এই আওয়ামী লীগের দালাল, যিনি কিনা এবার এমপি পর্যন্ত আওয়ামী লীগের কাছে হেরেছে এবং অভিযোগ করেছে যে এই নির্বাচন সুষ্ঠু সুন্দর হয়নি, তিনি আওয়ামী লীগের লোকেরা তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। সেই বিতর্কিত হাসানুল হক ইনু বলছেন যে এই আসিফ, যিনি মনে মনে যে একটি প্রবন্ধ রয়েছে সেটার ব্যাপারে প্রতিবাদ করেছেন, তিনি শরীফার গল্প নিয়ে প্রতিবাদ করেছেন, তিনি বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থার এটা নিয়ে প্রতিবাদ করেছেন, সে কারণে হাসানুল হক ইনু বলছেন যে এই আসিফ সাহেবরা হচ্ছে জঙ্গি, এদেরকে এখনই দমন করা উচিত। তো আমার কাছে মনে হয়েছে যে হাসানুল হক ইনু তো এমপি হতে পারেন নাই, এখন যদি তিনি মনে মনে ভাবেন যে আমি এখন থেকে মহিলা, মেয়ে মানুষ, মনে মনে ভাববে হাসানুল হক ইনু যে এখন থেকে আমি মেয়ে মানুষ, আমি এখন আর পুরুষ নই, তাহলে আমার ধারণা শেখ হাসিনা তাকে এই সংসদেই, অবৈধ সংসদ হোক আর যাই হোক, এই অবৈধ সংসদে তাকে মহিলা এমপি হিসেবে রিক্রুট করার এখনও সুযোগ আছে। আমার কাছে মনে হচ্ছে হাসানুল হক ইনু হয়তো এই মনে মনে ভাবছেন যে উনি এখন আর পুরুষ নেই, উনি মহিলা হয়ে গিয়েছেন, তাই মহিলা হয়ে উনি যে কোনো মূল্যে সংসদে যাওয়ার জন্য, শেখ হাসিনার কাছে যাওয়ার জন্য এবং শেখ হাসিনার এই সংসদে থাকার জন্য এটাই হচ্ছে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটি সময়। তিনি এখন মনে মনে মহিলা হয়ে যাবেন এবং মহিলা হয়ে জাতীয় সংসদের একজন মহিলা সংসদ সদস্য হিসাবে এবার ঢুকবেন। না হয় দেখেন, জ্বালাপালার তো একটা সীমানা আছে, যে বাংলাদেশের একটি শিক্ষা ব্যবস্থা নিয়ে যেটা ধ্বংসপ্রাপ্ত একটি শিক্ষা ব্যবস্থা, যেটা দিয়ে যুবক তরুণ কেউ কিছু শিখতে পারবে না, যেখানে সম্পূর্ণভাবে আমাদের কোমলমতি শিশুদেরকে যে সকল বিষয়বস্তু শেখানো হচ্ছে তার সাথে আমাদের ধর্মীয়, সামাজিক, কৃষ্টি কালচার কোনো কিছুর মিল নেই। কেন হঠাৎ করে সেই হাসানুল হক ইনু এসে আবার নতুন করে এই বিষয়ে বক্তব্য দিয়ে মানুষকে বিতর্কিত করবেন, বিশেষ করে শিক্ষক আসিফকে জঙ্গিবাদ, জঙ্গিবাদের সাথে সম্পর্কিত এই সেই বলে গালিগালাজ করবেন?
আমি খুঁজেই পাইনি। আমি দুদিন পর্যন্ত এটা দেখেছি, ভেবেছিলাম যে আসল কারণটা কি, পরে আমি ভেবে দেখলাম কারণ এটাই হতে পারে, যেহেতু তিনি এমপি মন্ত্রিত্ব সবই খুঁয়েছেন, এখন যদি হাসানুল হক ইনু মনে মনে ভাবতে পারেন যে আমি এখন থেকে আর পুরুষ না, আমি এখন থেকে মহিলা, এবং আমি তাকে অনুরোধ করবো যে আপনি যেটা ভেবেছেন এটাই সত্য, আপনি হয়তো পুরুষত্ব নেই, আপনি হয়তো মহিলাই, আপনি এখন থেকে ভেবে ভেবে মনে মনে ভেবে আপনি মহিলা এমপি হওয়ার জন্য সংসদে যাবেন। এজন্যই আপনি হয়তো এখন এই শরীফার গল্প নিয়ে সমালোচনার শিকার হওয়া সেই শিক্ষকের বিরুদ্ধে আপনি এখন কুৎসা রটাচ্ছেন। একজন শিক্ষক কতটা জাতির জন্য একটা বিবেক, তিনি আমাদের মানুষের মুখ খুলে দিয়েছেন, চোখ খুলে দিয়েছেন, ব্রেইন খুলে দিয়েছেন, আমাদের সকলকে প্রতিবাদ করার ভাষা শিখিয়ে দিয়েছেন। আজকের এই শিক্ষক আসিফের চাপে পড়ে হোক, যে কারণেই হোক, আজকের এখন বিভিন্ন জায়গায় থেকে আজকের এটার প্রতিবাদ হচ্ছে। এমনকি সরকারও বাধ্য হবে যে যে কোনো উপায়ে এটাকে নিয়ে আলোচনা করতে। সেখানে সরকারের বিভিন্ন মতলব থাকতে পারে, ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু আসিফের লারা পড়ায় যে সমগ্র বাংলাদেশের মানুষের কানে পানি চলে গিয়েছে যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস হচ্ছে, সেখানে হাসানুল হক ইনুর মতো মানুষের চোখে পানি না যাওয়ার পিছনে এটাই কারণ যে উনি এখন মনে মনে মহিলা হতে চান। যে হাসানুল হক ইনু যেমন এরকম বলবে, সংসদে ধরেন স্পিকার সাহেবের কাছে গিয়ে সংসদ সদস্য হিসেবে শপথ নিতে গিয়ে এভাবে বলতে পারে, আমি হয়তো তাকে এই ভিডিওটা যদি উনি দেখেন বা আপনারা শেয়ার করেন ওনার কাছে পৌঁছে দিবেন আমার এই প্রস্তাবটা, এভাবে বলতে পারে। যেমন স্পিকার বলবেন যে আপনি শপথ নিচ্ছেন, উনি বলবে।
তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মাঝখানে একটা কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার আমরা শেষবারের মতো সেই বৃদ্ধা চাচার হুঙ্কারটি শুনে আসি। বিএনপির কালো পতাকা মিছিলে গিয়ে এই বৃদ্ধা চাচা কি এমন হুঙ্কার দিয়েছে, চলুন শুনে আসি।
নেতাকর্মী সাইডা বাপের বাড়ি থাকলে নির্বাচন দাও, আর পুলিশ ভাইকে কয়ে দেয় আপনারা আর বাড়াবাড়ি করেন না, আমাকে দেওয়া পিঠে গেছে গা র্যাব বাহিনী, আপনারা এই করেন না। সবাই সরকার ছাড়া মানি না, সারা বাংলাদেশের মানুষ মানি না, বিশ্বে বিশ্বে আপনি করে যায় না। আপনারা চাই এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা চাই। আমি আর আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া যাবো না। আমরা এই দৃষ্টিতে আমরা বলছি আপনারা ভাই, আপনারা সহজে ওরে দিলেন না, আপনারা ওরে স্বীকৃতি দেন না, আপনাকে 2000 দিয়া কই আপনারা স্বীকৃতি দিবেন না। আমরা এই পাঁচুত্তরে খিলগাঁও থানা আব্বাস ভাইয়ের লোক, আমি চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই কালো পতাকা মিছিলের জন্য, এই জন্য এই যে সরকার পতন ঘটনা, আমরা এই কেন আমরা এই দিল না তত্ত্বাবধায়ক সরকার, আর এই দরভাগ করে মামলা দিয়া নেতা কর্মী ধরে লয়ে গেছে গা। আমরা চাই নেতা কর্মী সাইডা বাপের বাড়ি থাকলে নির্বাচন দাও, আর পুলিশ ভাইকে কয়ে দেয় আপনারা আর বাড়াবাড়ি করেন না, আমাকে দেওয়া পিঠে গেছে গা র্যাব বাহিনী, আপনারা এই করেন না। সবার অধিকার। আজকে জানেন জিনিসের দাম কত বেড়ে গেছে, আজকে মানুষ একটা দিন মজুরে কাম কইরা মানুষটা চলতে পারে না। আজকে 100 টাকা কেজি পেঁয়াজ, এই পেঁয়াজ কিনে আইছি 100 টাকা কেজি পেঁয়াজ কিনা, আর খাওয়ার মতো যোগ্য নাই, 1 কেজি তেল দিলে 2 দিনও যায় না। আমরা কি করে আজকে চলতাছি? আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচন দিবেন। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা যাব না। আমরা চাই এক দফা এক দাবির মাধ্যমে হাসিনা নাই না, নির্বাচন দিতে হবে, কেউ বাবার অধিকার না। আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমরা আছি জিয়ার সেনা, ভয় করে না বুলেট বোমা, জিয়ার স্মরণে আমরা ভয় করে না মরণে।
যত অন্যায় এবং অবৈধ কর্মকাণ্ড সেগুলোকে আমরা কালো পতাকা প্রদর্শন করেছি। এই সরকার প্রত্যেকটা নির্বাচনেই এক একটা কৌশল অবলম্বন করে, কারণ তাদের কোনো জনগণের ভিত্তি নাই, তারা জনগণের উপর তাদের কোনো আস্থা নাই, জনগণ তাদেরকে নির্বাচিত করতে চায় না। এই কথা বুঝে তারা 2014 সালে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটা নির্বাচন করে, 2018 সালে তারা দিনের ভোট রাতে করে এবং 2024 সালে তারা একটা ডামি নির্বাচন করে। ডামি নির্বাচনে প্রার্থী ছিল আওয়ামী লীগ টু আওয়ামী লীগ, অর্থাৎ আমি এবং ডামি, এই আমি এবং ডামি দিয়ে নির্বাচন করে, যে নির্বাচনে 2 থেকে 4% ভোট কাস্ট হয় নাই, তারপরও তারা সেটাকে অবৈধভাবে 40% দেখিয়ে আরেকটা সংসদকে বহাল রেখে তারা তড়িঘড়ি করে সংসদে মন্ত্রিপরিষদ গঠন করে, শপথ গ্রহণ করে। তাতে করে বর্তমানে অবৈধভাবে দুইটি সংসদ বহাল আছে। এই দুইটি সংসদ আগামী 29 তারিখ পর্যন্ত বহাল থাকবে, যা সংবিধানের পরিপন্থী। আমরা এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। এর প্রতিবাদে আমরা আজকে কালো পতাকা প্রদর্শন করছি। এই দেশের জনগণ এই সরকারকে মানে না, মানবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে মৎস্যজীবী জেলা।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি চারটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো কি বুঝলেন অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেন। আর আমাদের এই চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।